একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে সকল মেয়েরা পরিবার নিয়ে তেমন একটা মাথা ঘামায় না, স্বামী সন্তান খাইলো কি বাঁচলো কি মরলো তা নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই, ঘর বাড়ি সারাক্ষণ ময়লা হয়ে থাকুক না হয় জাহান্নামে যাক, এদের পার্লার সাজুগুজু, নখের যত্ন, চুলের যত্ন, ত্বকের যত্ন নিতে বিন্দু মাত্র অলসতা নাই। সারাক্ষণ থাকে নিজেকে নিয়ে ব্যস্ত, প্রচন্ড মাত্রায় অসভ্য, অভদ্র, কাউকে পরোয়া করে না, বাইরে অশালীন চলাফেরা করে, পরপুরুষের সাথে রং ঢং, আড্ডা, তামাশা, এই সব কিছুই যাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার, এই ক্যাটাগরির মেয়েগুলাই দিন শেষে স্বামীর অনেক ভালোবাসা পায়।
আজকের রেসিপিতে থাকছে ডাউল ভুনা আর মুরগির মাংস।
এদের ভাগ্যের প্রশংসা না করে পারা যায় না। জামাইও এক একটার মেলে কেমন যেন বলদা মার্কা। বউকে জীবনে একটু শাসন তো দূরে থাকে, একটা ধমকও পর্যন্ত দেয় না। নিজেই ঘরের কাজ টাজ করে, আবার বাচ্চা কাচ্চাও সামলায়। বউয়ের ফ্যামিলিকে প্রচন্ড মাত্রায় সম্মান করে, সারাক্ষণ বউ বউ জপে, মানে কি আর বলবো রে, মনে হয় যেন আলাদিনের চেরাগ পেয়ে বসে আছে এক একজন।
ডালটা আমার প্রায় রান্না হয়ে গেছে। ডালটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, পানি শুকিয়ে গেছে, অনেক ঘনও হয়েছে।
আর অন্যদিকে দেখেন, যেই মেয়েগুলা নিজে না খেয়ে স্বামী সন্তানকে খাওয়ায়, ঘরে কাজের যন্ত্রণায় সময় মতো গোসলটাও করতে পারে না, 3 দিনে একবার মাথা আঁচড়ানোর সময় পায় না, সারাক্ষণ নিজের ঘর বাড়ি পরিপাটি পরিষ্কার।